গত ভিডিওতে আমরা জনপ্রিয় সিরিজ Farzi এর প্রথম পর্ব দেখেছিলাম। আজ আমরা দেখব দ্বিতীয় পর্ব। এখানে দেখতে পাবেন একজন সাধারণ পেইন্টার কীভাবে 2 কোটি টাকার নকল নোট বানায় আর এ কাজে তাকে কী কী সমস্যার সম্মুখীন হতে হয়। তাই এবার দেরি না করে মূল কাহিনীতে আসা যাক। গল্পের শুরুতে আমরা জানতে পারি ছোটবেলাতেই সানির মা মারা যায় আর তার বাবা ছিল একটা ফ্রড। তাই সে কিছুদিন পর পর তাদের অবস্থান পরিবর্তন করে বেড়াতো আর এভাবেই এক জায়গা থেকে আরেক জায়গা করে সানির দিন কাটতে থাকে। আর একদিন সানির বাবা তাকে নিয়ে ট্রেনে যাচ্ছিল, কিন্তু এবার সানির বাবা সানিকে ট্রেনে রেখেই পালিয়ে যায় আর তাই সানি এখন একা হয়ে যায়। কিন্তু সানি প্রতিদিন তার বাবার জন্য স্টেশনে অপেক্ষা করত আর এই সময় সে স্টেশনে বিভিন্ন ছবি আঁকত, যাতে তার বাবা যদি কোনো দিন এখানে আসে তাহলে যেন সে বুঝতে পারে সানি এখানেই আছে। কিন্তু তার বাবা কখনো আসতো না। অপরদিকে তার আকাশের ছবিগুলো দেখে স্টেশনের লোকজন সেখানে টাকা দিত, যা আবার চোখে পড়েছিল অন্য একটি ছেলের, তার নাম ফিরোজ। এবার ফিরোজ সানির কাছে এসে বলে, আমার কাছে একটা ভালো বুদ্ধি আছে টাকা কামানোর, তুই পেন্টিং বানাবি আর আমি তা বিক্রি করব। কিন্তু সানি এতে রাজি হয় না। সানি জানায় সে এখানে তার বাবার জন্য অপেক্ষা করছে, কিন্তু ফিরোজ বলে, তোর বাবা আর কোনোদিন আসবে না, আমার বাবাও এভাবে আমাকে এখানে রেখে চলে গিয়েছিল। পরবর্তীতে তারা পেন্টিং দেখিয়ে টাকা নিত আর তা দিয়েই খাবার কিনে খেত। এভাবেই তাদের দিন কাটতে থাকে। আর এভাবে হঠাৎ একদিন সানির দেখা হয় সানির নানার সাথে। সানির নানা তখন সানিকে বাড়ি নিয়ে যেতে চাইলে সানি ফিরোজকেও তার সাথে নিয়ে যায় আর তখন থেকেই তারা তার নানার কাছে বড় হতে থাকে। এবার দৃশ্য পরিবর্তন হয়ে বর্তমান সময়ে চলে আসে। এখানে আমরা মেঘলা নামের একটি মেয়েকে দেখতে পাই। সে একটি অ্যাপ বানিয়েছে যা দিয়ে খুব সহজেই নকল টাকা শনাক্ত করা সম্ভব। আর সে এখন এই অ্যাপ সম্পর্কে দেশের কিছু পুলিশ ও রাজনৈতিক ব্যক্তিদের বিস্তারিত জানাচ্ছিল, কিন্তু দেখা যায় তারা কেউ তার কথা মনোযোগ দিয়ে শুনছিল না। আর তখন ওই সিবিআই অফিসার মাইকেল মন্ত্রীর সাথে দেখা করতে আসে, কেননা মনসুর দালালকে ধরতে তার কিছু সাহায্য দরকার। কিন্তু মন্ত্রী তার কথায় তেমন পাত্তা দেয় না, সে মূলত নির্বাচন নিয়ে ব্যস্ত। অপরদিকে ফিরোজ এখন আসে তার ওই বন্ধুর কাছে নকল টাকা নিয়ে, কেননা টাকা তো তারা বানিয়েছে ঠিকই, এই টাকা আবার বাজারেও ছাড়তে হবে। পরবর্তীতে সানি ও ফিরোজ একটি ড্রিলারের সাথে দেখা করতে আসে আর এখানে তারা 2 কোটি টাকার একটি ডিল পায়। বিনিময়ে 500 টাকা নোটের পরিবর্তে তাদের দেওয়া হবে 150 টাকা, কিন্তু সময় মাত্র 2 সপ্তাহ। আর এখন সমস্যা হলো এই 2 সপ্তাহে 2 কোটি টাকা ছাপানোর মতো এত মেশিন বা কাগজ কোনোটাই নেই তাদের। অপরদিকে আমরা ওই অফিসার মাইকেলকে দেখতে পাই, যিনি মন্ত্রীকে তার নেকেট ছবি পাঠিয়ে ব্ল্যাকমেইল করে সে যেন মনসুর দালালকে ধরতে তাকে সাহায্য করে। আর তাই বাধ্য হয়েই মন্ত্রী এখন তার কথা মেনে নেয়। অপরদিকে সানি এখন এই নকল টাকার ধান্দায় তার এক চাচাকেও যুক্ত করে, কিন্তু চাচা এতে অনেক ভয় পায়। তাই সানি তার চাচাকে নিয়ে একটি কফি শপে এসে কফি খায় এবং ওই নকল টাকা দিয়ে বিল পরিশোধ করে। মূলত সানি তার চাচাকে বোঝানোর চেষ্টা করছিল যে তাদের এই টাকা এতটাই উন্নত যে তা কেউ ধরতে পারবে না, আর তারা এই কাজটা শুধুমাত্র তার নানার জন্য করছে। তাই শেষ পর্যন্ত তার চাচা তাদের সাথে কাজ করতে রাজি হয়ে যায়। কিন্তু তাদের যেহেতু মেশিন ও কাগজ নেই, তাই এখন তাদের মেশিন ও কাগজ কিনতে হবে আর এর জন্য অনেক টাকা দরকার। তাই এবার তারা আবার ওই লোকের কাছেই যায় টাকা ধার চাইতে, যাদের থেকে তার নানা টাকা নিয়েছিল। কিন্তু এবার প্রথমে ওই ব্যক্তি টাকা দিতে রাজি হয় না।
কিন্তু পরবর্তীতে তারা 1 মাসের সময় দিয়ে টাকা দিতে রাজি হয় এবং তার বিপরীতে তাদেরকে আরও 24% সুদ দিতে হবে। সানি এতেই রাজি হয়ে যায় এবং টাকা নিয়ে চলে আসে। এরপর তারা কিছু মেশিন কিনে আনে ঠিকই, কিন্তু এতগুলো কাগজ তাদের কাছে কেউ বিক্রি করতে রাজি হয় না, কারণ এত বেশি পরিমাণ কাগজ কিনতে হলে তাদের নিজের নামে কোম্পানি থাকা দরকার, তা না হলে পুলিশি ঝামেলা হবে। তাই সানি আর ফিরোজ এখন কাগজ চুরি করার প্ল্যান করে, আর তাদের এই কাজে সাহায্য করে ফিরোজের ওই বন্ধু ও তার গ্যাং। তাই তারা সবাই মিলে কাগজ কোম্পানিতে গিয়ে প্রথমে সব গার্ডদের আটক করে, কিন্তু হঠাৎ করেই সেখান থেকে একটি গার্ড পালিয়ে যায়। আর তখন ফিরোজের সব লোক ওই গার্ডকে ধরতে চলে যায়, কিন্তু হঠাৎ ফিরোজ লক্ষ্য করে সেখানে শুধু সে একাই দাঁড়িয়ে আছে, তার সামনে আছে 5 থেকে 6 জন গার্ড। এ সময় ফিরোজ কিছুটা ভয় পেয়ে যায়, আর যখনই ওই গার্ডগুলো ফিরোজকে আক্রমণ করবে তখনই সেখানে চলে আসে সানি ও বাকিরা। এরপর আবার তারা ওই গার্ডদের বন্দি করে এবং কাগজ চুরির কাজে লেগে যায় এবং সেখান থেকে ট্রাক ভর্তি করে কাগজ চুরি করে নিয়ে আসে। এরপর পুরোদমে তারা তাদের টাকা ছাপানোর কাজে লেগে পড়ে, আর 2 সপ্তাহের মধ্যেই 2 কোটি টাকা ছাপিয়ে তারা ওই ডিলারকে দিয়ে দেয় এবং তারা তার ভাগের টাকাও নিয়ে আসে। এরপর তারা সরাসরি যায় ওই লোকের কাছে যাদের কাছ থেকে তারা টাকা নিয়েছিল। তারা তাদের সব ঋণ শোধ করে দেয়। সানির নানা এটা জানতে পেরে সানিকে এত টাকা উৎস সম্পর্কে জিজ্ঞাসা করে। সানি তখন বলে সে একটা নতুন ব্যবসা শুরু করেছে, সেখান থেকে যে টাকা অ্যাডভান্স পেয়েছে তাই দিয়ে এসব করেছে। পরবর্তীতে সানি তার গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে একটি রেস্টুরেন্টে যায়, কিন্তু তার গার্লফ্রেন্ড ওই দিন সানির সাথে ব্রেকআপ করে দেয়। বেচারা সানি তখন রেস্টুরেন্টে বিল পরিশোধ করে চলে আসে, কিন্তু এ সময় সানি তার নকল টাকা দিয়ে বিল পরিশোধ করেছিল। অপরদিকে মেঘাও ওই রেস্টুরেন্টে খাচ্ছিল। মেঘা যখন তার বিল পরিশোধ করে তখন মেঘার হাতে চলে আসে সানির ওই নকল টাকা, যা হাতে নেবার সাথে সাথে মেঘা ধরে ফেলে। পরবর্তীতে সে ওই রেস্টুরেন্টের সকল নকল টাকা তার সাথে নিয়ে আসে এবং সেই টাকা নিয়ে গবেষণা শুরু করে। আর এখানেই মূলত ভিডিওটি শেষ হয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন এবং পরবর্তী পর্বটি দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।